নোয়াখালীবাসীর ভাগ্যে আবারও দেখা দিয়েছে সেই বন্যার প্রাদুর্ভাব।
আসসালামু আলাইকুম দর্শক, খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। দর্শক, ভিডিওটা দেখলে আপনারা রীতিরকম অবাক হতে বাধ্য হবেন। পুরো নেট দুনিয়া তুলপাড় সৃষ্টি করে দিচ্ছে, সেই ভিডিওটা এখন আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক, আবারও ফিরে আসছে সেই বন্যা এবং বন্যায় কবলে পড়েছেন ফেনী, কুমিল্লা, চট্টগ্রাম এবং রাজশাহী। তারই সাথে সাথে নবাবগঞ্জ, চাঁপাইনবাবগঞ্জে এবং নেত্রকোনা এবং বিভিন্ন জায়গায় যে বন্যার পরিস্থিতি খুবই ভয়াবহ হচ্ছে এবং বাড়ি ঘর ভেঙে চুরমার করে দিচ্ছেন। যাদের নদীর পাড়ে বাড়ি আছে তারা এখন দেশ থেকে চলে যাচ্ছে, বাধ্য হয়েছে। দর্শক, আপনারা সে ভিডিও দেখা যাচ্ছে, ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। কথা না বাড়িয়ে চলুন দেখে আসি গুরুত্বপূর্ণ ভিডিওটি।
পদ্মা নদীর প্রবল স্রোতের কারণে
সম্পূর্ণ ভিডিওটা দেখলেন। দর্শক, ভিডিওটা কেমন লেগেছে ভিডিওর সম্বন্ধে অবশ্যই আপনাদের মহামূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। এবং কি এই ভিডিওতে যে চাঞ্চল্যকর তথ্যগুলো রয়েছে সেই তথ্যগুলো অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ, খুব রহস্যিক সেই ভিডিওটি আপনাদের মাঝে তুলে ধরেছি। এদিকে চাঁপাইনবাবগঞ্জ এবং বিভিন্ন ফেনী, কুমিল্লা, চট্টগ্রাম এদিকে যে ভয়াবহ বন্যা, সেই বন্যার কবলে পড়েছেন তাদের এলাকাবাসী এবং এলাকাবাসী এখন ঘর থেকে বের হতে পারছেন না, এখন রান্না করতে পারছেন না, খাবার খেতে পারছেন না। এবং এই বিষয় নিয়ে খাদ্য সংস্থা থেকে সরকারিভাবে যে লোক পাঠানো হচ্ছে সেই লোকও গিয়ে পৌঁছাতে পারছেন না তারা জায়গা মতো, এবং তারা না পেরে দেশ ঘর ছেড়ে বিভিন্ন জায়গায় চলে আসতে হচ্ছে। দর্শক, সেই ভিডিওটি আপনাদের তুলে ধরেছি। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন। এবং ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, আবার নিয়ে আসবো গুরুত্বপূর্ণ কিছু ভিডিও।